দেখতে পাচ্ছেন বিশাল এক তবরকের আয়োজন করা হয়েছে। এই তবরকের আয়োজনে এই যে দেখতে আছেন আমার এক ভাইয়ে এই যে কলা ভাতত করে খাইতেছে। এখানে কি করব, এই যে দেন, এই যে বয়েন বয়েন খান, আরে সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কারণ হলো এই যে এই যে দেখতে পাচ্ছেন একটু লবণ চাইতেছে আর কি, যে এটা রান্না বাড়া হওয়ার পরে আর কি লবণটা টেস্ট করতেছে, কারণ লবণ না চাইলে লবণ কম হয় না বেশি হয়, সেজন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না করে এসে এখানে রাখতেছে। এই যে অনেকগুলো ডেক এখানে অলরেডি তৈরি হয়েছে। যে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যে ছয় ডেক অলরেডি রান্না হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাইরা এখানে সবাই এই যে এরা রান্না বাড়া করতেছে।
আপনি বোঝেন না, চিনলেন না, এক কেজি এক কেজি চাউল এক কেজি চিনি, এই কথা লবণটা কম দিচ্ছি, আপনি হিসাবটা বুঝতে হইব।
এই যে এই যে দেখতে পাচ্ছেন।
ঠান্ডা হলে তো আমি কথা বলবো, তুমি যদি ঠান্ডা হলে তো শুনছি ঠান্ডা লাগে না আমি।
পানি।
আবার।